100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা। গামছা ব্লাউজ গুলি অন্য অন্য দোকানে যাবেন 250-300 নিচে পাবেন না, আমাদের কাছে মাত্র 100 টাকা পাবেন।
60 টাকা থেকে আমাদের স্টার্টিং, 60 টাকা, 100 টাকা, 150 টাকা, 200 টাকা, একদম 500 টাকা আমাদের শেষ।
250 টাকা, 150 টাকা, 150 টাকার কিন্তু সব সেল চলছে, এগুলো চৈত্র sale. Hello guys, welcome to Sanjit Creation V50। চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এখন চলে এসেছি Kolkata গড়িয়াহাট মার্কেটে। এখন আমি গড়িয়াহাট মার্কেটে আছি। চৈত্র মাস তো পড়েই গেছে, আর গড়িয়াহাট মার্কেটে চৈত্র সেল কীরকম চলছে আজকের এই ভিডিওতে দেখাবো। প্রচুর জিনিসপত্র দেখতে পাচ্ছি, বেশিরভাগটাই হচ্ছে সব চৈত্র সেল। তো চলো কীরকম কি চৈত্র সেলে জিনিসপত্র বিক্রি হচ্ছে তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি, তোমরা দেখো। আচ্ছা, এখন আছি গড়িয়াহাটের আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়ের সামনে। এখানে 100 টাকার ব্লাউজ বিক্রি হচ্ছে, 100 টাকার সেল। এগুলো সব হচ্ছে চৈত্র সেল, পুরো গোটা চৈত্র মাসটা থাকবে। এগুলো সব হচ্ছে দেখতে পাচ্ছেন 100 টাকা করে কিন্তু সেল চলছে।
100, 100, একটা একটা দেখুন, সব বুটিক্স আইটেম 100, একদম পিওর কটনের কাটওয়ার্ক আছে।
কাপড়টা দেখছো, এইটা কিন্তু 200 টাকা।
100 টাকা, 100 টাকা, 100 টাকা। ভালো ভালো দেখুন গামছা ব্লাউজ গুলি অন্য অন্য দোকানে যাবেন 250-300 নিচে পাবেন না, আমাদের কাছে মাত্র 100 টাকায় পাবেন।
দূর থেকে।
100 টাকা, 100 টাকা। দেখে নিন, একদম পুরো হুক দিয়ে ভালো করে ডিজাইন করে বানানো আছে, পুরো 100 টাকায় পাচ্ছেন। 100 টাকা, 100 টাকা, মাত্র 100 টাকায় ডিজাইনার ব্লাউজ গুলি মাত্র 100 টাকা করে ভালো ভালো পিসগুলি পেয়ে যাবেন। দেখুন হাকুবা, প্যানেল হাকুবা, চিকন হাকুবা, কাটওয়ার্ক সব এগুলি 200 টাকা করে পাচ্ছেন। ভালো ভালো ডিজাইনার দেখুন, কাটওয়ার্কের প্রচুর ডিজাইন পাবেন, প্রচুর কালার পেয়ে যাবেন।
আচ্ছা, এখন কিছু দোপাট্টা বা ওড়না আমি তোমাদেরকে দেখাচ্ছি এই মার্কেটে, গড়িয়াহাট মার্কেটে। আচ্ছা, এটা হচ্ছে মধুবনী কাজ দোপাট্টা। এগুলোর কত করে দাম? 150, 150।
এখানে দেখতেই
আর কিছু কম দামি কিছু দেখান না।
এরকম মোডালে আছে
250। আচ্ছা, এগুলো কমের মধ্যে আছে তাই তো?
Modal silk.
এটা কি সিল্ক?
আচ্ছা
ওটা ঘিচা সিল্ক ম্যাডাম।
ঘিচা সিল্ক। এর কালার তোমরা পেয়ে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে হ্যান্ড বাটিকের কাজ। এগুলো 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 দাম কিরম বললেন? 150। এগুলো 150 হ্যান্ড বাটিকের কাজ,
এইটা কি? আর এইগুলো কি রয়েছে?
হ্যান্ড ব্লকের কাজ এগুলো হচ্ছে সব। এগুলো 150, 150 টাকা করে দাম।
ব্লক। দেখো সুন্দর কিন্তু রয়েছে মধুবনী কাজের ওপর।
এই দোকানটা শুধু তোমরা দোপাট্টা আর এইসবই কিন্তু সব পেয়ে যাবে।
এই দোপাট্টাগুলো আমি একটু দেখাচ্ছি, এগুলো কি কি দোপাট্টা আছে?
সিকনে সিকনে বা কটনে বলো দিদি।
সিকনের দোপাট্টা,
দাঁড়াও দাঁড়াও, লোক কাস্টমার আসছে সব।
এগুলো সিকনের দোপাট্টা আছে। গড়িয়াহাটে যেটা দেখতে পাচ্ছি এখানে বেশিরভাগ সব মেয়েদের কালেকশন, ছেলেদের কালেকশন কিন্তু খুবই কম, বেশিরভাগটাই হচ্ছে সব মেয়েদের কালেকশন। এখানে দেখতে পাচ্ছি সব এগুলো 200 টাকার সেল, এগুলো হচ্ছে মেয়েদের অনেক রকম জিনিস আছে, এগুলো বড় ছোটদের, এইগুলোও হচ্ছে সব 200 টাকা করে দেখতে পাচ্ছেন, বড় ছোট এগুলো সব মিশিয়ে আছে, এগুলো 200 টাকা করে কিন্তু সব সেল চলছে, চৈত্র সেল। আর এই গড়িয়াহাট মার্কেটটা যারা চেনো না তারা এখানে আসতে গেলে সবথেকে কাছে রেল স্টেশন পড়ছে বালিগঞ্জ, বালিগঞ্জ থেকে হেঁটে চলে আসতে পারো। আর কাছাকাছি মেট্রো স্টেশন পড়ছে হচ্ছে কালীঘাট, কালীঘাটে নেমে ওখান থেকে হেঁটেও আসতে পারো। এছাড়া কালীঘাটে নেমে ওখান থেকে বাসে কিন্তু তোমরা সরাসরি এই মার্কেটে চলে আসতে পারো। আচ্ছা, আছি এখন গড়িয়াহাটের রত্নালয়ে। এখানে কি সেল চলছে একটু তোমাদেরকে দেখাবো, চৈত্র মাসের সেল। আচ্ছা, এগুলো সব ছাপা শাড়ি আছে তাই তো? আচ্ছা, এগুলো সেল চলছে দেখতে পাচ্ছেন, প্রাইস কিন্তু উপরে লেখা আছে, এটা হচ্ছে 550 আছে। তারপরে এই দিকের এই শাড়িগুলো আছে 450, এখানে আছে 650, 450, এই ধরনের কিন্তু সব সেল এখানে চলছে। আচ্ছা কাকু বলছি এই সেলগুলো কতদিন চলবে?
14 তারিখ
14 তারিখ। আচ্ছা, 14 তারিখ পর্যন্ত কিন্তু।
এগুলো চৈত্র সেল যেটা হয় বছরে একবারই আমরা দিই সেল করি, এই এক মাস।
আচ্ছা আচ্ছা, চৈত্র সেল। আচ্ছা, 14 তারিখ পর্যন্ত কিন্তু এই সেলগুলো চলবে।
এগুলো যেমন যে 2850 তারপরে আছে 1975, তারপরে 2350, তারপরে 2175, তারপরে আছে 29।
এই যে কম প্রাইসে তোমরা পাচ্ছ এই সেলগুলো, এগুলো কিন্তু 14 তারিখ পর্যন্ত চলবে। এটা হচ্ছে চৈত্র সেল, চৈত্র মাসটা কিন্তু গোটাটাই থাকছে। আচ্ছা, এখন রত্নালয়ের বাইরেটা আছি, বাইরের যে সেলগুলো আমি দেখাচ্ছি এগুলো হচ্ছে 375 টাকা, এগুলো সব ছাপা শাড়ি আছে। আর এগুলো হচ্ছে 375, 450, 500, এই রকম সেল কিন্তু এই রত্নালয়ে চলছে। আর এটা কিন্তু সীমিত সময়ের জন্য, তোমরা যতটা তাড়াতাড়ি পারো এখানে কিন্তু এসে এগুলো বাই করবে। এগুলো হচ্ছে হ্যান্ডলুম শাড়ির সেল, এগুলোর সিল্ক হ্যান্ডলুম এগুলো আছে। আচ্ছা, এটার দাম কত পড়ছে? এটা 800, 800, 800।
সব যেটা নেবে 800।
মানে এখানে যে কটা শাড়ি দেখতে পাচ্ছ সবই কিন্তু 800 টাকা দাম পড়ছে, এগুলো সব সেল। আর এইটা হচ্ছে ভাগলপুরি সিল্ক, এটার দাম 1475 টাকা। এগুলো হচ্ছে ভাগলপুরি সিল্ক, এগুলোর উপরেও কিন্তু ডিসকাউন্ট আছে।
আচ্ছা, গড়িয়াহাটের আরও একটি দোকানে চলে এসেছি, যেখানে হচ্ছে 150 টাকার কিন্তু সেল চলছে গড়িয়াহাটে। এগুলো হচ্ছে সব চৈত্র সেল, 150 টাকার হচ্ছে ফিক্সড রেট, এখানে লেখাই আছে। এখানে এইগুলো একটু দেখাবো। আচ্ছা, এইগুলো হচ্ছে সব দোপাট্টা বা ওড়না, এগুলোর দাম পড়ছে 150 টাকা করে। যে কটা ডিজাইন দেখতে পাচ্ছ সবই কিন্তু 150 টাকা করে দাম পড়ছে এগুলো। আচ্ছা, এইখানটাই হচ্ছে স্কার্ট এবং পালাজোর হচ্ছে সেল চলছে, এগুলো হচ্ছে 250 টাকা করে। এই যে এখানে প্রাইসটা ফেলাই আছে, সেল স্কার্ট পালাজো 250 টাকা করে। এই যে একটু দেখাই তোমাদেরকে, এগুলো ভালো করে একটু দেখাবো। এবং পাশে এইখানটায় এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে 150 টাকা সেল চলছে। এটা শুধু পালাজো আছে, এখানে শুধু পালাজো আছে, এটা হচ্ছে 150 টাকা সেল। এখানে দেখতে পাচ্ছ 250 টাকা, 150 টাকা, 150 টাকার কিন্তু সব সেল চলছে, এগুলো চৈত্র সেল। আচ্ছা, এই জায়গাটা দেখতে পাচ্ছি মহিলাদের নাইটি, এগুলো কিন্তু চৈত্র সেল নয়, এগুলো চৈত্র সেল নয় তো কাকু? এগুলো চৈত্র সেল নয় তো? এগুলো সবসময় পাওয়া যায়।
এই সবসময় 12 মাস পাবেন।
আচ্ছা, এই নাইটিগুলোর,
সেলের মাল হচ্ছে লাটঘাট, সেরা ফাটা, এগুলো হচ্ছে ফ্রেশ
আচ্ছা, এই নাইটিগুলো কীরকম দাম পড়ছে?
নাইটি। ছোট সাইজ 150, বড় সাইজ 200।
আচ্ছা, 150 200 এই প্রাইসে তোমরা এখানে নাইটি পেয়ে যাচ্ছ গড়িয়াহাট। আচ্ছা, এই সাইডে দেখতে পাচ্ছেন আমাদের Kolkata র ছবিকে তুলে ধরা হয়েছে, Kolkata লেখাও আছে। এটার প্রাইস পড়ছে 1050।
আচ্ছা, এই যে শাড়িগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে সব হ্যান্ড প্রিন্ট, তাই তো? এগুলোর প্রাইস কিরকম পড়ছে?
900।
900। আচ্ছা, 900 টাকা করে পড়ছে এর প্রাইস। এখানে এই অনেক ধরনের ডিজাইন আছে। আচ্ছা, এই যে লেহেঙ্গার পিসগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে 5000 টাকা করে আছে এখানে।
তাড়াতাড়ি টানতে পারি।
ফাইনালি বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তোমাদেরকে যতটা পারলাম গড়িয়াহাট মার্কেটের চৈত্র সেলের কিরকম কি কালেকশন উঠেছে তোমাদেরকে দেখালাম। আপাতত আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো ভালো ভিডিওতে।